Last year এই সময় আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে ছিল, কিন্তু ওই ছাগল তো আমার কোনো কথা শোনেনি, তাই ওর মতো ভুল যাতে তোমরা না করো, this video is for you. Rule number one, পাড়া প্রতিবেশী আর তোমার দুঃসম্পর্কের পিসিমা তোমাকে দেখে অনেক কথা বলবে। বিয়ে হচ্ছে তো, এবার কিন্তু অত পড়ে পড়ে ঘুমালে হবে না ওই বাড়িতে, ওসব ধিঙ্গিপানা চলবে না। শ্বশুর শাশুড়ি যা বলে সব মেনে নিতে হবে, আর ওখানে যাই হয়ে যাক মানিয়ে গুছিয়ে নিতে হবে কিন্তু। এসব দেখে একদম ঘাবড়ে যাবে না। তুমি যাকে বিয়ে করছো তাকে সব থেকে বেশি তুমি ভালো করে চেনো, and that is why you are getting married. Rule number two, বিয়ের আগে ইলেভেন স্টেপ স্কিন কেয়ারের কোনো দরকার নেই। You just need a good face wash, serum, moisturizer and a good sunscreen. And to start with, number three, hair নিয়ে কিছু আলাদা করে এক্সপেরিমেন্ট করার দরকার নেই। তোমার এখন কোনো হেয়ার স্টাইল চেঞ্জ করার দরকার নেই। তাও যদি মনে হয় যে বিয়ের এক বছরের মধ্যে তুমি চুল কাটতে পারবে না, তাই জন্য you need a hair cut, তাহলে চুলের সামনে কিছু করে ফেলো না, কারণ রিসেপশনে তোমার যখন ওই স্লিক বানটা দরকার হবে তখন কি উইগ পরে করবে? Rule number four, candid practice করো। ক্যান্ডিড হ্যাঁ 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 করে ভালো ফটো দরকার তো। রুল নাম্বার ফাইভ, আউটফিট আর সাজগোজের অ্যাপ্রুভাল আগে থেকে নিয়ে রাখো। তোমার যদি কোনো সাজ পছন্দ হয় তোমার মেকআপ আর্টিস্টকে দেখিয়ে সেটার অ্যাপ্রুভাল নিয়ে রাখো, কারণ বিয়ের দিন সেটা দেখে যদি সে ঘ্যান ঘ্যান করে তোমারও ভালো লাগবে না। And you only get married once, I hope. And lastly, this is the most important day of your life, so have fun, make the most out of it, and all the best. Bye.